আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমি সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। এখন আমি নাস্তা খেয়ে নিছি। এখন বাজে 10টা, সকাল 10টা। আর আমি এখন রান্না বান্না করব। এখানে যে ভাত হয়ে গেছে, ভাত মার গেছি। আর এই জায়গায় চুলা ডাল, এই যে ডাল দিয়ে রাখছি চুলায়। আর এই জায়গায় আমি করব চিচিঙ্গা ভাজি, চিচিঙ্গা ভাজি। আর করবো এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ আনছে, ভাজি করব। ভাতের ঠিকাটা উঠে।
এখানে চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ভাজি করব, সেজন্য এই চিচিঙ্গাটি বাই করে নিলাম। এখন কাটাকাটি করবে। আর আম্মা বাজারে গেছে, আম্মা কি নিয়ে আসে জানি না, আনলে আবার দেখা হবে পরে। আর ঘরে যেটা আছে আমি এটা রান্না করে ফেলি, বসে থেকে তো লাভ নাই, সেজন্য আমি ভাবতেছি যে রান্না করে ফেলি। সেই জন্য এখন চিচিঙ্গাটা বাই করে নিছি। আর দেখেন কাঁচামরিচ হয়েছে, পাকা আর কাঁচা দুইটা মিলানো। আর এখানে নাস্তা খাইছি, নাস্তার থালা বাটি। আর এই যে দুইটা ডিম দিয়ে এই চিচিঙ্গাটা ভাজি করব। আর রান্না করতেছি ডাল, ডাল হয়ে গেছে। ডালে আম্মু দেই নেই, কাঁচা আম্মু দেই নেই, কিছু দেইনি, শুধু ডালটা রান্না করছি।
ধনিয়া পাতা আর এখানে চিচিঙ্গা, ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করবো, কাঁচামরিচ।
টমেটো ছিল না। এখানে ডিম দিয়ে ভাজি করবো।
আম্মা গেছে বাজারে, ওটা আবার পরে করবো। এখন ঘরে যা আছে আপাতত তা দিয়ে রান্না করি। আর এই সামনে ডাইল হইতেছে চুলায়, ভাত হয়ে গেছে। এখন এই যে চিচিঙ্গাটা ভাজি করে রেখে দিই আমি, ছেলে স্কুল থেকে আইসা পড়বে, তাড়াতাড়ি করতেছি।
এখানে যে চিচিঙ্গাটা আমি কাটতেছি, এক হাত দিয়ে চিচিঙ্গাটা কাটতেছি, দুই হাতেই কাটছি, কিন্তু দেখানোর জন্য এক হাত দিয়ে ব্যবহার করছি চিচিঙ্গাটা।
চিচিঙ্গা কাটতেছি রান্না করার লেগে।
কে কিভাবে চিচিঙ্গা ভাজি খান জানি না, আমরা শুধু ভাজিও খাই, আবার ডিম দিলে চিচিঙ্গা ভাজিটা অনেক মজা হয়, সেই জন্য আমরা ডিম দিয়ে ভাজি করি।
ভাজি করবো, ভাজির লেগে কাটতেছি।
আর এখানে যে ডালটা বাগার দিয়ে নিব, চুলা তাপ মুখের ভিতরে লাগে তাপটা। এখন এই চিচিঙ্গাটা ভাজি করব, দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ। এখন এটা বাগার, ডালটা বাগার দিয়ে চিচিঙ্গাটা ভাজি করব। এর মধ্যে আম্মা আবার বাজার নিয়ে এসে পড়ছে, চিচিঙ্গা বসাইতে পারি নাই।
আসেন কে
বসানোর আগে ডাল বাগার দিতে দিতে আম্মা চলে আসছে।
আবার কিস্তি রে,
এখন আম্মা এসে মাছ আনছে, শোল মাছ আনছে, আর শোল মাছ আনছে, আর কি জানি আনছে, লাউ আনছে, শৈল মাছ আর লাউ আনছে, শৈল মাছ আর লাউ দিয়ে রান্না করব।
ভালো লাগলে থাকবেন, না লাগলে যাবেন।
অনেক দিন ধরে শৈল মাছ আনা হয় না, সেজন্য শৈল মাছ আর লাউ দিয়ে শৈল মাছ রান্না করব, লাউ দিয়ে শৈল মাছ খাবো। এখানে ডালটা বাগার দেওয়া হয়ে গেছে, এই ইয়াটা লাল হয়ে গেছে পেঁয়াজ রসুনটা, ডালটার ভিতরে ডাইলা দিব।
আপনি কইতেছেন আপনার করবো।
ডালটা বাগার দিয়ে তারপর চিচিঙ্গা আর ইয়া বসাই দিব।
অনেকক্ষণ ধরে বইয়া থাকি।
ডালটা বলক দিয়ে ভালো করে বলক দিয়ে ডালটা, তারপর ডালটা নামায় ফেলবো। আর বলক না দিয়ে নামাবো না, ডালটা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। আর রাত্রে একটু দেরি করে খাওয়া হয়, সেজন্য বিকালে জাল দিতে দিতে দেরি হয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম কড়াইতে পেঁয়াজ আর কাঁচামরিচ, শুকনো কাঁচা আর পাকা কাঁচামরিচ দুইটা মিলাই দিলাম, একটু তেল বেশি করে দিয়ে দিলাম।
চিচিঙ্গা ভাজি করতেছি,
আর চিচিঙ্গাটি ধুইয়া রাখছি, ধুইয়া জড়ায় রাখছি।
হলুদ দিন না,
একটা আলু দিছি সাথে, কোনো সময় আলু দেই না, আজকে আবার একটা আলু দিছি, দেখি কেমন লাগে ভাজি করলে আলু দিয়ে, সেজন্য একটা আলু দিছি, বেশি আলু দেই নাই, একটা আলু দিছি।
হলুদ দিয়ে তো
এখন দিয়ে দিলাম কিছুটা লবণ। এখন একটু হালকা ভাজা ভাজা হইলে তারপর চিচিঙ্গা আর আলু দিয়ে দিব দুটোটা একসাথে। তারপর ভাজা ভাজা হইলে একটু হলুদ দিয়ে দিব, হলুদ দিয়ে ভাজি করব। তারপর ভাজা ভাজা হইলে ইয়া দিব, ডিমটা ভাঙ্গা দিয়ে দিব। ডিমটা এভাবে ভাঙ্গা দিলে ডিম দিয়া ভাজি করলে ভাজিটা অনেক মজা হয় আর সবাই খেয়ে ফেলে।
চিচিঙ্গা দিয়ে দিলাম।
আর আজকে অনেক দিন পরে শোল মাছ রান্না করছি তো দুপুরবেলা বুনা শোল মাছের তরকারিটাও খাওয়া হয়েছে, লাউটাও মজা হয়েছে, লাউটাও খাইছে, কিন্তু লাউটা আছে অনেকটা। আর এখানে চিচিঙ্গা দিয়ে দিলাম, আর দিব সামান্য হলুদ, বেশি হলুদ দিব না, অল্প হলুদ দিব যেন দেখতে কালারটা সুন্দর হয়, সেই জন্য অল্প হলুদ দিয়ে দিব। দিয়ে এখন লাড়াচাড়া দিয়ে চুলায় একটু ঢাইকা দিব। তারপর এমন পানি উঠছে একেবারে ভাজিটা পরে নরম নরম হয়ে গেছে, বেশি নরম হয়ে গেছে। দেখছেন ভাজি আরও কমে যাবে, ভাজি অল্প একটু হয়ে যাবে এটাতে।
চিচিঙ্গা একটা আলু দিছি আম্মু। হ্যাঁ না, দেখছি অনেক জায়গায় আলু দেয়, আমরা তো দেই না আলু, আজকে দিলাম। ডিম তো দিমই, তাহলে একটা আলু দিয়ে দিই। কত পানি উঠছে বাজিটা।
ডিমটা বাইঙ্গা দিয়ে দিলাম, দুইটা ডিম দিয়ে দিছি। এক হাতে লাড়তাছি তো, সেই জন্য কড়াইটা এরম নড়তাছে। এই চুলা, ইলেকট্রিক চুলায় অনেক লড়ে কড়াই, সেজন্য দুই হাতে দইরা কাজ করতে হয়। কিন্তু আমি কি করব, সেই যে এক হাতে দইরা লইছি মোবাইল, আর এক হাতে এই যে ডিমটা লাড়তেছি। পরে আবার লাইরা ছেড়ে ভালো করে লাইরা ছেড়ে দিব। এখানে যে ডিমটা দিয়ে, দুইটা ডিম দিয়ে দিছি একসাথে, দুইটা ডিম দিয়ে দিছি। ডিম যত বেশি হয় এই ভাজিটা খাইতে তত মজা হয়। আর এইখানে আম্মা শৈল মাছ আনছে, যে শৈল মাছটা কাটতাছে আর শৈল মাছটা লাফাইতাছে। আমি বলতেছি যে একটু ভিডিও করি আর একটু ছবি তুললে ইয়ার রাহি। মাছটা এত লাফাইতেছে, এত লাফাইতেছে মাছটা, মানে চইন দিতেছে না মাছটা লাফাইয়া। মাছটি আছে বড় বড় ইয়ে আছিল, ভালোই বড় মাছটি, অনেক তাজা মাছ। আম্মা কাটতেছে, কাটাকাটি করতেছে। আম্মা কাইটটা ধুইয়া পরিষ্কার করে দিব, বাকিটা ধুইয়া আবার আমি নিমু। আম্মা ধুইয়া ময়লা টয়লা সব পরিষ্কার করে দেয়, তারপর বাকিটা আমি কইরা লই। মাছ ধোয়ার ক্ষেত্রে আম্মা ধুইতেছে না, আমার তাই মাছ ধোয়ায়। আর আম্মা ময়লা টয়লা পরিষ্কার করে দেয়। আম্মা আবার কেউ আশা থাকে না, আমার আশা থাকে না, এটা বলে না যে আমার আশা থাকবে, ছেলের বউর আশা থাকবে না। আর যতক্ষণ শরীর সুস্থ থাকে সে ততক্ষণই করতে থাকে, সে তার জন্য সবাই দোয়া করবেন। এই যে মাছ আম্মা পরিষ্কার করে দিচ্ছেন, বাকিটা আমি দুমু, পরিষ্কার করবো, লবণ টবণ দিয়ে ধুয়ে নিবো। মাছটি তাজা মাছ, দেখেন কত সুন্দর, মাছগুলি আলাদা খাচ্ছে আর মাথাগুলি আলাদা খাচ্ছে, ধুইছে। এখন এই যে ধুয়ে দিয়ে রাখছে, আমি আবার এই যে ইয়া করব, মাছগুলি আবার লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করব। এখন এই যে ছুরি নিয়ে মাথার ইয়াডি গুইসা গুইসা ফালাবো। এখন এই যে ধোয়া টোয়া শেষ। এখন লাউ দিয়ে যেটা রান্না করব, লাউ দিয়ে একটা মাছ রান্না করব আর দুইটা ভুনা করব, সেই জন্য আলাদা করে নিতেছি। চার পিস মাছ, মাথা লেঞ্জা দুইটা, ছয় পিস, ছয় টুকরা আলাদা করে রাখছি। ওইটা দিয়ে লাউ দিয়ে রান্না করব আর বাকি মাছগুলি ভুনা করব, সেই জন্য এখন রাইখা দিতেছি। আর এই ভুনা মশলা কষাইয়া ফেলাইছি আগে, এই মশলার ভিতরে এখন মাছটা দিয়ে দিব। মশলাটা কষানো, মশলাটা দেখানো হয়নি।
মাছটা কষাইছি, আপনার যে ধনিয়া গুঁড়া, তারপরে রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে মশলাটা কষাই নিছি। যা যা লাগে তা তা দিয়ে মশলাটা কষাইছি। এখন বাকি মাছটা দিয়ে দিতেছি। মাছটা দিয়ে কষাবো অনেক। মাছটা পানি উঠছে অনেকটা, তারপরে অল্প একটু পানি দিয়েছি। দিছি পরে মাছটা দিয়ে মাখা মাখা করে রান্না করছি। মাছটা এত মজা লাগছে, সবাই খাইয়ে বলছে মজা হয়েছে মাছটা। আমার মতন এইভাবে ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। আশা করি সবার কাছে ভালো লাগবে। আমরা এই শৈল মাছটা এইভাবেই রান্না করি। আম্মা ওইভাবে মাখায় শৈল মাছ রান্না করে না। আমার আম্মা দেশে দেখি মাখায়া যা খায়া বসা, মাখায়া বসা, ওইটা আবার অন্যরকম টেস্ট, ওইটা মজা লাগে বেশি। তো আম্মা এইভাবে রান্না করে, আমি এইভাবেই রান্না করি, সেজন্য এইভাবেই বসাই দিছি মাছটা। এখন মাছটা হবে, মাছটা রান্না করা হইলে তারপর রান্না করা লাউ বসাই দিব। লাউটা হইলে পরে আমার কার রান্না বান্নার কাজ নাই। আর রান্নাঘর পরিষ্কার করে কতটি থালা বাটি আছে ওগুলি ধুইয়া নাস্তা টাস্তা খেয়েছি, ওই থালা বাটি ধুই নেই, ওগুলি পরিষ্কার করে রান্নাঘরটা ক্লিন করে তারপর বের হয়ে যাব রান্নাঘর থেকে, তারপর গোসল করতে যাব। এখন একটু জল দিয়ে দিছি, অল্প একটু জলটা দিয়ে দিছি। এখন এইটা হইলে একবারে এটা মাখা মাখা হবে, পরে ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো।
মাছ মানে জল বেশি দিলে মাছ ফাইটটা যায় না?
ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে 5 মিনিট আর কি রান্না করে নিব, তারপর নামাই ফেলবো। 5 মিনিট রান্না করে নামাই ফেলবো। এখন ধনিয়া পাতা দিয়ে দিছি। তারপর লাউ তরকারিটা বসাবো। আর ওইখানে থালা বাটি আছে, থালা বাটিগুলি ধুইব। আর খালা আসবে, খালা এসে ঘর দুয়ার খুঁজবে। হ্যাঁ, আর খালা এসে কাপড় দিব, ঘর খুঁজবে। খালা এসে দৌড়াদৌড়ি করে তাড়াতাড়ি করে কাজ করে চলে যায়। খালা আসার আগে সব কাজ আমরা সেরে ফেলি।
কোন বলে শান্তি পাবেন কোন?
সব কাজ শেষ, রান্নাও শেষ। আম্মু আবার ঘর দুয়ার গুছায় ফেলছে আজকে, ফ্যানগুলি ঝাড়ছে। আমি আবার ফ্রিজটা পরিষ্কার করছি আর রান্না করছি। ফ্রিজটার ভিতরে ময়লা হয়ে গেছে, সেজন্য ফ্রিজও পরিষ্কার করছি, রান্নাটাও করে ফেলছি।
আছে আছে, দেই দাঁড়ান দেই।
আর এখন এই লাউ দিয়ে শিল মাছটা দিয়ে বসাই দিছি। লাউটা এত নরম, এই যে লাউটা পানি উঠা অনেক পানি উঠছে লাউটা, লাউয়ের পানি দিয়ে লাউ হয়ে গেছে। লাউতে আর এক্সট্রা কোনো পানি দিতে হয় নাই, আর আমি কোনো এক্সট্রা কোনো পানি দিইনি।
হুম।
এটা মাখা মাখা হইলে মাছ ধনিয়া পাতা দিয়ে মাছ দিয়ে দিব।
একদম অনেক সুন্দর একটা লাউ হয়েছে। আর লাউ আমরা এইরকমই খাই, বেশি হলুদ মরিচ দেই না,
মশলা কম দিছি।
রংটা লাউতে মশলা কমই লাগে লাউ।
সাদা সাদাই রাখি লাউ তরকারিটা, এটা খাইতে স্বাদ লাগে। আমরা এইভাবেই লাউ তরকারিটা খাই, সেজন্য এইভাবেই রাখি। আর ওই যে মাছটা লাইনে উঠাইতে গেছি, পরে ভাঙ্গে গেছি একটু মাছটা। এখন রান্না টান্না শেষ, লাউ তরকারি হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিব, দিয়ে মাছ দিয়ে নামায় ফেলবো। এত সুন্দর নরম হয়েছে লাউটা,
হ্যাঁ
দিছি গলা নিয়ে আর কিছু দিই।
অনেক সুন্দর নরম হয়েছে।
হ্যাঁ, বললে গেছে নরম হয়ে গেছে।
হ্যাঁ, গলানে কালার হয়েছে, কি সুন্দর হয়েছে।
রান্না বান্না করবো, রান্না বান্না শেষ, রান্নাঘরটা পরিষ্কার করবো, তারপর রান্না করতে বের হয়ে যাবো।
দেখছি বেটা দোকানে যেয়ে ভাবলাম লাউটা গুড় আরে তোমার লইয়া যায়।
আর বাকিরা খালা এসে, খালা আবার চুলা মুলা ফুছে না, সেই জন্য আমরা আবার চুলা টুলা সব পরিষ্কার করে রাখি। খালা এসে বাকিরা করে দিয়ে চলে যায়। এখন এই যে
লাউয়ের পানি দিয়ে লাউ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছো লাউয়ের পানি দেওয়া লাগছে, লাউটা পানি পানি।
রান্না হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিছি। কালারটা কত সুন্দর আসছে না লাউ তরকারি।
বেটা কইছে কয় না আপনি ডরাইতেছেন তো না আপনি নরম হইব, কিন্তু ডরাই কে বুঝেন মাঝে মাঝে এরকম করে
হ্যাঁ, এইভাবে কারা কারা খান কমেন্টে জানায়েন। আর আমার ভিডিওটি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন ভিডিওটি।
সমস্যা হয়ে যায়, পরে খাইতে পারে না কেউ।
আর কমেন্ট করে আমার পাশে থাকবেন,
আর দিও না ধনিয়া পাতা,
না, বেশি দিলে কালা
কমেন্টে জানাবেন কোন অংশটুকু
কালা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, স্বাদ লাগে না, কারণ
কালার যায়।
ভালো লাগছে, তাহলে আমি সবচেয়ে খুশি হব।
ওইটা হইলো খারাপ, ওই সিজনশীল যেটা, এটা বেশি দিলেও তো আমরা খাই।
এখন মাছটা দিয়ে দিছি, ধনিয়া পাতা দিয়ে দিছি, ভালো করে বলক
হুম,
অজুগুলো কোরবানির পর আবার দেশে নিয়ে যাবে, ইলিশ মাছের ছড়াছড়ি।
আসলে মাছটা চুলাটা নিভে দিব। চুলাতেই থাকবে, কিছু জাল হবে,
এই জন্য কথা বললাম।
হ্যাঁ হ্যাঁ,
সেজন্য চুলাতে রেখে দিব।
কোরবানি পরের দিন
হ্যাঁ হ্যাঁ, কইছে রান্দামু ননদ হইব,
মাছটা নামাবো কিছুক্ষণ জাল করে।
যাইবেন।
আর এত সুন্দর হয়েছে লাউ তরকারিটা, খুবই মজা হয়েছে।
যাই আমি 2 দিন করলে
অনেকদিন পরে লাউ রান্না করছি আর শিং মাছ রান্না করছি অনেকদিন পরে।
আব্বা বাগনা পোলায়
এবার শোল মাছ আনছেই অনেকদিন পরে আনা হয়েছে।
হ্যাঁ মনে হয়
আম্মা ভালো পায় না আর আনো আনো
যাইতে পারি না।
আপনি যান, আপনি
যা পায় মরার, এই জন্য আনতে পারে না, যেটা পায় না সেজন্য আজকে পাইছে নিয়ে আসছে। এখন হয়ে গেছে, চুলাটা নিভে দিছি।
রান্না বান্না শেষ,
আমি আবার।
বসে রয়েছি, সব এলোমেলো হয়ে রয়েছে। শোল মাছ ভুনা করছি, চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ভাজি করছি, ডাল রান্না করছি, ভাত রান্না করছি, আর রান্না করছি লাউ দিয়ে শোল মাছ দিয়ে। রান্না বান্না শেষ করে এসে এখানে বসলাম। এখন গোসল করব, তারপরে খাওয়া দাওয়া করবো। আর ভিডিওটি লাইক দিয়ে সবাই দেখবেন, আর সবাই প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন। যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন সাবস্ক্রাইব করেন না, লাইক দেন না, শেয়ার করেন না, প্লিজ তারা শেয়ার করে দিবেন, লাইক করবেন, লাইক দিবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হয়ে গেছে, লাউটা নিয়ে চুলাটা নিমাই দিছি, আবার দেখাই দিলাম আরেকবার। আর এই যে এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়ার জন্য আইসা পড়ছি গোসল করে। এই তো লাউ শোল মাছ, এই তো হয়ে গেছে শোল মাছ। বারান বুয়া আইতে খাওয়া হয়েছে, খাওয়াইব না? আর এক কাপড় দিব না, আর এক কাপড় দিতে পারবো না। হলুদ না দিলে
মনে কয়েকটারে বাতের মাইখা মুখা কাঁচামরিচ দুই তিনটা লইয়া চাবাইয়া।
মতন ভিডিওটি এই পর্যন্ত শেষ করে দিব এখন ভিডিওটি এই জায়গায়। আবার পরবর্তী দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।